সেটি শেরপুরের যে জনসভার স্থান সেখানে কিন্তু এসে তিনি পৌঁছেছেন এবং এখানে সাধারণ মানুষকে কিন্তু তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাসের ভেতরে এই মুহূর্তে তিনি রয়েছেন এবং এখান থেকে বের হয়ে তিনি সরাসরি সমাবেশ স্থলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি শেরপুরে এসেছেন তারেক রহমান। আমরা দেখতে পাচ্ছি তার যে লাল সবুজ রঙের গাড়িটি সেটি শেরপুরের যে জনসভার স্থান সেখানে কিন্তু এসে তিনি পৌঁছেছেন এবং এখানে সাধারণ মানুষকে কিন্তু তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাসের ভেতরে এই মুহূর্তে তিনি রয়েছেন এবং এখান থেকে বের হয়ে তিনি সরাসরি সমাবেশ স্থলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি তিনি বাস থেকে বের হচ্ছেন এবং বের হয়ে সরাসরি মঞ্চে তিনি উঠে যাবেন এমনটি। আস্তে ভাই, আস্তে আস্তে। আপনি এরকম কেন করতেছেন ভাই? আপনি এরকম কেন করতেছেন? হ্যাঁ? আপনি আমাদের সাথে এরকম কেন করতেছেন?
ওইখানে যান, ওইখানে যান।
ওখানে আমাদের লোক আছে ভাই, আমরা ঢাকা থেকে আসছি, এখানে নতুন কাভার করতেছি না।